আমার ভাইদেরকে যারা তৌহিদি জনতা বলে, আমি তাদেরকে দুহাত জোর করে মিনতি করে বলছি, ভাই, তৌহিদি জনতার সাথে সাথে একটু রসুলের নামটাও একটু বলিয়েন, কারণ কবরে গেলে তো আপনার রসুলের দেখা হবে। কথা বলেন ঠিক না? যে রসুলের কথা বলতে লজ্জা লাগে, যে রসুলের শানের কথা বলতে ভয় লাগে, যে রসুলের শানের বুলন্দ আওয়াজ করতে আপনার কলিজা কাঁপে, ওই রসুল তো আপনাকে যখন কবরে দাফন করে দেওয়া হবে, তখন আপনার ছেলে, আপনার পরিবার, আপনার নাতি, আপনার নাতনি, আপনার পৃথিবীর বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন সবাই কবরে দাফন করার পরে, ছাউনি দিয়ে মাটি ভরাট করার পরে একের পর এক একের পর এক আসতে আরম্ভ করবে। সেই মুহূর্তে সোনার মদিনা ওয়ালা রসুল সোনার মদিনা থেকে আপনি যেখানে দাফন হন না কেন, সেখানে আপনার কবরে হাজির হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেদিন সুন্নি জনতা আমরা যারা আছি, আমাদের ঈদ হবে, ঈদ। আজকে করছি ঈদে মিলাদুন নবী। সেই কবরের মধ্যে রসুলের পাক যখন আমার সামনে এসে দাঁড়িয়ে যাবে, সুন্নি জনতার সামনে যখন রসুল, রসুলের সামনে যখন সুন্নি জনতা, এর চাইতে বড় ঈদ পৃথিবীতে আর হতে পারে। এই জন্য শায়ের কি বলছেন জানেন? কবর হাশর পুলসিরাতে কাউকে আপন পাবে না, কবর হাশর পুলসিরাতে কাউকে আপন পাবে না, যে জনে পাবে সে জনে হবে শাহে মদিনা, শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের ব্যথা নবী, উম্মতের ব্যথা নবী সইতে পারে না, যে জনে হবে আপনা সে তো মদিনা, যে জনে হবে আপনা সে তো মদিনা। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্ধব, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্ধব, কেউ তো তোমার আপন হবে না, না না, যে জনে হবে আপনা সে তো মদিনা, যে জনে হবে। কথা বলেন ঠিক কিনা? কবর হাশর পুলসিরাতে কাউকে আপন পাবে না। কথা বলেন ঠিক কিনা? কবর হাশর পুলসিরাতে কাউকে আপন পাবে না, যে জনে পাবে সে জনে হবে শাহে মদিনা, শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের ব্যথা নবী, উম্মতের ব্যথা নবী সইতে পারে না, যে জনে হবে আপনা সে তো মদিনা, যে জনে হবে।
তো মদিনা। কার লাগিয়া কান্দরে মনে, কার লাগিয়া বান্ধব, কেউ তো তোমার আপন হবে না, না না, যে জনে হবে আপনা সে তো মদিনা, যে জনে হবে। সবাই বলি আমিন, আরো জোরে বলি মারহাবা। আমার ভাইরা, তৌহিদি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কাউকে আমরা গালি দিয়ে কথা বলি, গালি কেন দেব? গালি দেওয়ার কি আছে? কিন্তু আমাদের কাজ হলো বুঝিয়ে দেওয়া। আপনি বেবুঝের মধ্যে আছেন, আমি আপনাকে বুঝিয়ে যদি লাইনে আনতে পারি আলহামদুলিল্লাহ। আর যদি আমরা বেলাইনে থাকি, আমাদেরকে বুঝিয়ে আপনাদের দলে নিয়ে যান। কথা বলেন ঠিক না? এর বাইরে কোনো কথা হবে?